আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য একদমই ইউনিক একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আপনাদের মুহূর্তকে আরও বেশি রঙিন করে তুলতে এ ধরনের ড্রেসের চাহিদা কিন্তু অনেক থাকে। তো এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের inspired কালেকশন, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, যেটা প্যানেল প্যাসেসের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যাসেসগুলো দেখতে পাচ্ছেন কতটা হ্যাভি করে কাজ করা আছে। সো এগুলো কোন জায়গায় কোন জায়গায় আপনি ইনস্টল করবেন সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল আমি ড্রেসটা একটু খুলে দেখাই এবং অর্ডারের প্রসেস আর কিভাবে আমাদের শপ থেকে এসে নেবেন আমি ড্রেসটা দেখাতে দেখাতে আপনাদেরকে বলবো। অর্ডারের প্রসেসটা একদম ভিডিও শেষে আমি দেখাবো। অনেক আপুরে বলছেন যে ভাই অর্ডারের প্রসেসটা একটু ভিডিও শেষে দেখিয়ে দেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হয় নাকি। সো আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। একটু ক্লোজলি এখানে কাজের ফিনিশিংটা দেখেন, সিকোয়েন্সের সাথে হেভি স্টিচের ওয়ার্ক করা আছে। আর এই কাজটা সম্পূর্ণ জামাটা জুড়েই আছে, দেখতে পাচ্ছেন একদম টোটালি জামাটা জুড়ে, এবং নিচের এখানটায় খুবই চমৎকার ভাবে এই কাজটা করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক। কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ দেখার মতো, এবং কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটার ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে, জাস্ট কাজটা থাকবে না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টাও সেম থাকবে। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছেন, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। পাশাপাশি আমি এখন এটার যে প্যাসেজগুলো আছে, প্যাসেজগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে ফার্স্ট এই যে প্যাসেজটা আছে, এটা আপনারা সালোয়ারের মধ্যে ইনস্টল করে নেবেন। আমরা এখানে যদি ক্যাটালগটা দেখি, ক্যাটালগটা দেখলে আপনাদের জন্য আরেকটু ইজি হবে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন। প্লাস এখানে নিচে এই যে কাজটা আছে, এই কাজটারও নিচে আপনারা এই যে এখানে চওড়া যে প্যাসেজটি আছে, এই প্যাসেজটি এটা আপনারা ট্রান্সপারেন্ট ভাবে ইনস্টল করে নিতে হবে। হ্যাঁ, মানে বসিয়ে নেবেন আর কি। এবং শেষ যে প্যাসেজটি আছে, এটা হচ্ছে হাতার জন্য দেওয়া। হাতাটা আপনারা কোথায় পাচ্ছেন? একদম কামিজের নিচে, সিমিলার কাপড়ের হাতাটাই পাচ্ছেন। তো হাতার সামনে হচ্ছে এই যে চিকন যেটা আছে, এটা আপনার হাতার সামনের প্যানেলে দিয়ে নেবেন। আপনারা চাইলে অল্টারনেটিভ করতে পারেন। এখানে এটা যেটা একটু মোটা আছে, যেটা আমি সালোয়ারে বলছি, এটা চাইলে আপনার হাতায় দিয়ে এটাকে সালোয়ারের মধ্যে দিয়ে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আপনাদের নিজের মতো করে কাস্টমাইজ করে দেন হচ্ছে মেক করার সুযোগ আছে। সো নিজেরা নিজেদের মতো করে মেক করে নেবেন। সো এটার প্যাসেজটা খুবই সুন্দর, খুবই ইউনিক। যখন ট্রান্সপারেন্ট ভাবে বসাবেন দেখতে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এখন আমরা চলে যাব ওড়নাতে। এবং ওড়নাতে যাওয়ার আগে ড্রেসের প্রাইসটা বলে দিই, যে প্রাইসটা কত হবে। প্রাইসের জন্য সব আপুরা অপেক্ষা করে আছেন। তো এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1900 টাকা করে। মাত্র 1900 টাকাতে আপনারা পাকিস্তানি ব্র্যান্ডের inspired কালেকশন, আমাদের দেশীয় পণ্য, হ্যাঁ, সো এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর। আর এই ধরনের ওড়না যখন ড্রেসের সাথে পরবেন, আপনার এমনিতেই ভালো লাগা কাজ করবে। বিশেষ করে যে কোনো জায়গায় ঘুরতে গেলে ড্রেস আপটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যখন ভালো একটি ড্রেস পরে যান, তখন কিন্তু আপনার মধ্যে অনেক বেশি কনফিডেন্ট থাকে। আর যে কোনো জায়গায় যখন কনফিডেন্ট থাকে, তখন কিন্তু আপনার পারফরমেন্স সব জায়গায় ভালো থাকে, মানে মন ভালো থাকে, সব কিছুতেই ভালো লাগে। সো একটা ড্রেস আপনার মুভমেন্টকে অনেক বেশি হচ্ছে আপনার যেটা ইয়ে করে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকা করে, মাত্র 1900 টাকা এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। সো এখন হচ্ছে আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আপনারা যারা শপে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, আসার সময় ড্রেসের স্ক্রিনশট নিয়ে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।